আমি দীর্ঘায়িত না করে একটা প্রশ্ন এসছে, মানুষ মারা গেলে চারটি খুঁটি কেন পোতে কেন, চিতার মধ্যে কলস কেন দেয়? যিনি প্রশ্ন করেছেন তার উত্তরটি যদি অনুমতি দেন আমরা একটু সামান্য দিতে পারি, না হলে উনি কষ্ট পাবেন। যদিও প্রশ্ন উচিত থাকা, তার উত্তরও আসা উচিত। আমি এই আলোচনা অনেকবার করেছি আপনাদের সাথে। শ্মশানের যে চিতা বেদি, এখানে চারটি খুঁটির একটা মার্মিক অর্থ আছে। অর্থ হলো ওই বেদিটাকেই সংসারের সাদৃশ্য রূপ দেয়া হয়েছে। আর সংসারে মানুষ চারটি জিনিসই চায় এবং পায়, কামনাও করে, আছেও চারটে জিনিস: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এখানে মানুষ কামনা পূরণ করতে চায়, আর কামনা পূরণ করতে গেলে পূরণের প্রধান উপাচার হলো অর্থ। তাই মানুষ অর্থ চায়, অর্থ ছাড়া কারো কামনা পূরণ হয় না। অর্থাৎ মানুষ কি করতে চায়? কামনা পূরণ করতে চায়। কামনা পূরণ করতে গেলে অর্থ চায়, আর কামনার অর্থ পাওয়ার জন্য সে ধর্মকে আশ্রয় করে। আর ধর্মকে আশ্রয় করে জগতের কামনার পরেও মরার পরে যাতে স্বর্গ বা মুক্তি পায় এ কামনাও থাকে। কিন্তু মহাপ্রভু বললেন, সংসারে এই চারটে যারা চায় তারা কোনোদিন প্রেম পাবে না। কারণ এই চারটি নিজের সুখের জন্য, অর্থ কার জন্য? ভগবানের জন্য না আমার জন্য? কামনা পূরণ কার জন্য? ভগবানের জন্য। ভগবান তো আপ্তকাম, তার কোনো কামনা বাসনা পূরণ করতে কারো কাছে ধার করতে হয় না। কামনা পূরণ আমার জন্য, অর্থ আমার জন্য, ধর্ম আমার জন্য, আর পরকালে মুক্তি কার জন্য? এই চারটি নিজের সুখের জন্য। মহাপ্রভু নতুন মন্ত্র শুনিয়েছেন, এই চারটের মধ্যে যারা আবিষ্ট হয়ে আছে তারা পরম ধর্মে পৌঁছাতে পারেনি। আর স্বয়ং ভগবান তিনজন কাঁদলেন শুধু আমাদের জন্য। একবার বিবেকের কাছে বিচার দিন তো। বিষ্ণুপ্রিয়া দেবী ঘরে বসে আজীবন কাঁদলেন, শচীমা কাঁদলেন, মহাপ্রভু কাঁদছেন। আমাদের মতো কান্না না। মহাপ্রভু যখন কাঁদতেন পাশের লোকরা স্নান করে যেত, ভিজে যেত। পুরীর গম্ভীরায় মহাপ্রভু যখন কাঁদছেন তার চোখের জলে খাল তৈরি হয়ে গিয়েছিল, নালা তৈরি হয়ে গিয়েছিল। এ কি ভাষায় বর্ণনা করার কথা? সেই অবতারে আমরা গৌর বললাম না, আমরা নিতাই চরণ আশ্রয় করলাম না। আমাদের মহাপ্রভু নিতাই ঘরের গোপাল দেখবেন সামনে হাত পেতেছে। কোনো ভগবান এরকম হাত আমাদের দিকে বাড়ায়নি। হাত বাড়িয়ে চাইছে, কি চাইছে জানেন? তুমি আমার কাছে আর কামনা বাসনা চেও না, ওটা অনেক জন্মেই চেয়েছ। তুমি যাতে কিছু না চাও তাই আমি আগে হাত বাড়িয়ে চেয়েছি, তুমি আমার হও না গো।
নিতাই গৌরের হাত সামনে, কেন জানেন? তুমি আমার কাছে আর কিছু চেয়েও না সংসারের, এবার তুমি আমার হও, আমি চাইছি তোমার কাছে, তুমি আমার হও। নিত্যানন্দ সঙ্গে মহাপ্রভুর প্রথম মিলন হয় নন্দন আচার্যের গৃহে শ্রীধাম নবদ্বীপে। ধাম শিরোমণি নবদ্বীপে যখন দেখা হয়, তখন নিত্যানন্দ আবেশে বলরাম যেন প্রশ্ন করছে তার ভাই কানাইয়ের কাছে, হ্যাঁ কানাই, তুই তো বড় চঞ্চল ছিলি, সারাদিন দৌড়াতিস গোষ্ঠে, তোর ভিতরে এখন এমন স্থির ভাব কেন? মুখে প্রশ্ন করছেন না, অন্তরে প্রশ্ন করছে। যেন বলরাম আবেশে নিত্যানন্দ কানাই ভেবে গৌরকে প্রশ্ন করছে, তুই যে ব্রজে খুব দৌড়াদৌড়ি খেলছিস, চঞ্চল হয়েছে, এখন দেখছি নীরব ও শান্ত কেন? মহাপ্রভু মনে মনেই উত্তর দিচ্ছেন। মহাজন আমাদের তুলে ধরেছেন গৌর আর নিতাইয়ের অনুভূতিলব্ধ মনের কথা। বললেন, দ্বাপরে খেলেছিলাম খেলা দৌড়া দৌড়ি। মহাপ্রভু বললেন, কলিতে সে খেলা হয়েছে আমায় ধোলাই গড়াগড়ি। আমি ব্রজে দৌড় দৌড়া দৌড়ি খেলেছিলাম, কিন্তু কলিতে এসে সে দৌড়া দৌড়ি নাই, এখন আমি ধোলাই গড়াগড়ি দেই। আচ্ছা কানাই, তোর ঠোঁটের কোণে যে স্মিত হাসি ছিল, তোর অধরে যে বাঁশি ছিল, সে বাঁশি আর হাসি কোথায় লোকালি? দেখুন এই অবতারের বৈশিষ্ট্য, গৌর অবতারে সে হাসি আর বাঁশি কোথায় লুকালি? যেন কৃষ্ণ আবেশে গৌর বলছেন, দ্বাপরে আমার হাসি এবং বাঁশি, কলিতে তাহাই হয়েছে আমার নয়নে প্রেমাশ্রুর রাশি। মহাপ্রভুর কোনো ছবিতে হাসতে দেখেছেন? মহাপ্রভুর বদনে কখনো হাসির ছবি দেখেছেন? নেই। কারণ কি জানেন? তিনি বলছেন দ্বাপরের হাসি আর বাঁশি, ওটাকে এবার নয়নের প্রেম অশ্রু রাশি করেছি। কারণ কি জানেন? নিজে না কাঁদলে অন্যকে কাঁদানো যায় না। কৃষ্ণ বলে কাঁদাবার জন্য, রাধা বলে কাঁদাবার জন্য এসেছিলেন। প্রভু বললেন, নিজে না কাঁদলে যে অন্যকে কাঁদানো যায় না, নিজে না মজলে যে অন্যকে মজানো যায় না। নিজে কাঁদছেন, বিষ্ণুপ্রিয়ার ফুলময় শোকশয্যা ছেড়ে মহাপ্রভু গভীর রাতে সুরধনী গঙ্গার তীরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেন। এই চোখের জলের কোনো মূল্য নেই আমাদের কাছে। অবশ্যই এর মূল্য দিতে হবে, নাহলে এই জীবনে অনেক বঞ্চিত হব আমরা। হেন অবতারে যার রতিনা জন্মিল, হেন অবতারে যার রতিনা জন্মিল, লোচন বলে সেই পাপী এলো আর। এগুলো আমরা মুখস্থ করে রেখেছি, কিন্তু কতটুকু কাজে লাগালাম। মহাপ্রভু এমনও বলে গেছেন, দিনন্তে যে নিতাই বলে একবার, দিনন্তে যে নিতাই বলে একবার, সে হয় আমার, আমি হই তার। একবার নিতাই বলো, আমি তোমার হয়ে যাব। একবার বলছেন, একবার বলো।
একবার নিতাই বলো আমি তোমার হব, তুমি আমার হবে, এ কথা মহাপ্রভু বলেছেন। দিনান্তে যে নিতাই বলে একবার। আমরা মাঝে মাঝে ব্রজের কথা বলতে গিয়ে, গোবিন্দের কথা বলতে গিয়ে, ভাগবত কথা বলতে গিয়ে মহাপ্রভুর কথা আমরা যদি এড়িয়ে যাই, এটা এটা আমাদের যথাযথ নির্ণয় নয়। কারণ ভাগবতের চরম, বৃন্দাবন লীলার চরম প্রাপ্তি হলো গৌর লীলাতে, নবদ্বীপ লীলাতে। আমাদের এমন বান্ধব নিতাই বিনা আমাদের কোনো এমন এমন বান্ধব নাই। শ্রী গুরু স্বরূপে নিতাই চাঁদ করুণা করছেন দ্বারে দ্বারে ঘরে ঘরে। তাই নিবেদন করব, আসুন। আমি প্রথমেই বলেছিলাম, এই পৃথিবীতে আপনাকে যারা ভালোবাসে মনে করেন, তারা তাদের ভালোবাসা, তাদের প্রীতি আপনার কাছ থেকে পাওয়ার জন্যই আপনাকে ভালোবাসে। আপনার প্রীতির জন্য কেউ আপনাকে ভালোবাসে না। তাই যদি হয়, তবে ভালোবাসাটা আগে ভগবানকে দিন। ভালোবাসার প্রথম অর্ঘ্যটা আগে ভগবানকে দিন। এখানে যত ভোগ হবে, এটা কি আগে আমরা পাবো? যে ভোগ হয় মন্দিরে, ওটা আগে কে পাবার অধিকারী বাবা? এর কথা বলুন। আগে ভগবান পাওয়ার অধিকারী, তারপরে তো আমরা প্রসাদ করে পাবো। তেমন আমাদের ভালোবাসাটা আগে পাওয়ার অধিকার ভগবানের, তারপরে ওই ভালোবাসাটা ফিরিয়ে এলে আমরাই প্রসাদী করে পাবো। তাই আপনাদের কাছে নিবেদন করি, ভালোবাসাটা অন্য জায়গায় দিবেন না। ভালোবাসাটা যদি দিতেই হয় মহাপ্রভুকেই দিন, নামকে দিন, ভাগবতকে দিন। যারা যাদের অন্তরের এই ভালোবাসা, এই দামি বস্তুটি ভগবানকে দিয়েছে, ভগবান ভালোবাসার প্রতিদান দিতে জানেন। বিশ্বকবি বলেছিলেন, জগতে ভালোবাসা নাই, ভাঙা বাসা আছে। সব বাসা ভেঙে যায়, কারো বাসা থাকে কি চিরদিন? সব বাসা ভেঙে যায়। ভালোবাসা আছে একমাত্র গোবিন্দের সাথে, গৌরের সাথে, রাধারানীর সাথে। ভালোবাসাটা এখানে জুড়ে দিন। এটা এটা অনাদিকালের, অনন্তকালের এই ভালোবাসা স্থায়ী। কারণ আপনি ভগবানের সেবা সুখ যদি চান, ভগবান আপনার সেবা সুখই চাইবে। এটাই চিরদিনের, এটাই চিরদিনের নিয়ম। ভগবানকে ভালোবাসাটা না দিয়ে অন্যকে দিতে গেলে একসময় সেই ভালোবাসা অভিশাপ হয়ে আপনার কাছে ফিরে আসবে। মহাপ্রভু বললেন, পঞ্চম পুরুষার্থ হলো প্রেম মহাদন। প্রভু, ধর্মার্থ কামমোক্ষ পাই কিনা জানি না, যদি জন্ম জন্মান্তরে নরকবাস হয়, যদি পশুকুলেও যেতে হয়, যেন তোমাকে সুখ দিতে পারি, তোমাকে আনন্দ দিতে পারি, তোমাকে ভালোবাসতে পারি, এটাই হলো প্রেম। যেখানে নিজের সুখের কোনো চাওয়া পাওয়া, শুধু প্রিয় পরমের সুখ আছে, তাকেই বলে প্রেম। তো এই ধর্মার্থ কামমোক্ষ হলো ওখানে চতুর্বেদী। ভালো করে লক্ষ্য করুন, শ্মশান ঘাটে ছটা দিতে পারে, এখন অনেকেই দিতে পারে, মূল হলো চারটি খুঁটি, অর্থাৎ ধর্ম অর্থ কাম মোক্ষ। এখানে এইটি পাওয়া যায়। আর কলসিটা মাঝখানে দেওয়ার একটা অদ্ভুত নিয়ম, নিয়ম হলো, আচ্ছা এত কিছু থাকতে বৈদিক সংস্কারে কলসি কেন দেব? আবার খালি কলসি দেবে না, ওখানে কি করবে? জল ভরে দেবে, আবার ওর উপরে সরা দিয়ে দেবে কিছু দিয়ে, ধান টান, তারপরে আবার পেছন দিয়ে কুড়োল দিয়ে ভেঙে দেবে। এরপরে বলবে ওদিকে আর কেউ ফিরে। শুনুন, এই ধর্মার্থ কামমোক্ষ সংসারে ওই যে কলসি, ওই কলসি হলো আমার দেহ ঘট আর ওই মাটির ঘট একই বস্তু দিয়ে তৈরি, ওই পাঁচটাই। আচ্ছা কলসি তৈরি করতে গিয়ে কি লেগেছে মা? ধ্যান দিন এদিকে। প্রথমে মাটি লেগেছে, মাটিটা নির্মল করবার জন্য জল লেগেছে, জল আর মাটি দিয়ে কুর্মকার যখন আকার দিয়েছে, এখন বাতাসে শুকাতে দিয়েছে, বাতাসে শুকানোর পরে ওটা আগুনের মধ্যে দিয়েছে, আর ওর মধ্যে একটা শূন্যস্থান আকাশ তৈরি হয়েছে। মানুষের দেহ ভাণ্ড ক্ষিতি অপ তেজ মরুদ্বম এই পাঁচটি দিয়ে, একটাও বেশি কম নেই, পাঁচটি দিয়ে তৈরি। আর জল ভরে দেয়া হলো কেন? জল হলো সৃষ্টির প্রথম প্রধান উপাদান, জল না হলে সৃষ্টি। আজ মঙ্গল গ্রহে জল খুঁজছে কেন? চাঁদে জল খুঁজছে কেন বিজ্ঞানীরা? জল ছাড়া সৃষ্টি হয় না। তাই জলের অপর নাম জীবন। অর্থাৎ ধর্মার্থ কামমোক্ষ এই সংসারের, আর কলসিটা পাশে দেওয়া যেত না, মাঝখানে দিল কেন? ধর্মার্থ কামমোক্ষ এই সংসারের এই দেহরূপ মাটির ভাণ্ড নিয়ে তুমি এই সংসারের মাঝে এতদিন ছিলে, তোমার ঐশ্বর্যও ছিল, ওই যে উপরে সরা দিয়ে দেওয়া হয়, ঐশ্বর্যও ছিল, জীবনও ছিল। এরপরে ঘটনা হলো একটা কোড়াল দিয়ে, অস্ত্র দিয়ে পেছন দিয়ে ভেঙে দেওয়া হয়। এই ভেঙে দেওয়া কোড়ালটার চিহ্ন হলো কাল বা মৃত্যু। আর মৃত্যু কখনো সাল, দিন, তারিখ জানিয়ে সামনে দিয়ে আসবে না, মৃত্যু তারিখ জানিয়ে আসবে না, সময় জানিয়ে আসবে না। এই জন্য ওই কুড়োলটা কালের প্রতীক, আর পেছন দিয়ে ভেঙে দেওয়ার অর্থ হলো মৃত্যু কিন্তু তোমাকে জানিয়ে খবর দিয়ে চিঠি লিখে আসবে না। যখন ভেঙে দিল তখন কি হলো? ভাঙা কলসি পড়ে থাকলো, জলগুলো। এই দেহ যেদিন মৃত্যু এলো, কাল এলো, সেদিন দেহটা পড়ে থাকলো আর আত্মাটা জলের মতো সূক্ষ্ম আকারে চলে গেল। এর পরের কথাটা আজকের কথার সার কথা। গোবিন্দ তখন বলছেন, ভগবানের আর এক নাম দীনবন্ধু। কি বলে গোবিন্দের আর এক নাম? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন এই দীনবন্ধু বানানটা দয় দীর্ঘি দন্তান্ন, দয় রশ্মি দিন মানে আজকে যে দিন চলে গেল দিবস, আর দয় দীর্ঘি দিন মানে যেদিন কেউ নেই আমার, আমি সব হারা, স্ত্রী নেই, পুত্র নেই, সম্পদ নেই, দেহ নেই, কেউ নেই, সেই দিনই আমি প্রকৃত দিন হয়ে গেলাম। এই জন্য বললেন ওই দেখো, দীনবন্ধু গোবিন্দ ওপার থেকে বললেন ওই দেখো স্ত্রী পুত্র, গরুগুলো গোয়ালে বাঁধা আছে, টাকাগুলো সিন্ধুকে ব্যাংকে আছে, সোনাদানা অলঙ্কারগুলো হাত থেকে বালাগুলো আংটিগুলো খুলে নিয়েছে, আর স্ত্রী চৌকাট পর্যন্ত এসেছে, বন্ধুবান্ধব শ্মশান যাত্রায় সবাই আসেনি, যারা এসেছে আর্ধেক লোক এর মধ্যে কাজের দোহাই দিয়ে চলে যাবে। আর সব শেষে বলছে ওদিকে আর কেউ। গোবিন্দ হাত বাড়িয়ে বললেন দেখ আজ আর তার কোনো সাথী নেই, আজ তোর চলার পথে কেউ হাত ধরবে না রে, আজ এপার থেকে আমি দাঁড়িয়ে বলছি আয়, আমি দীনবন্ধু, আমি তোর শেষের দিনের বন্ধু, আমি ছাড়া তোর হাত ধরবার কেউ নেই। এই জন্য ওই মহা সিন্ধুর ওপার থেকে দীনবন্ধু গোবিন্দ গৌর হরি হাত বাড়িয়ে বলবেন আয়, ঘরের ছেলে ঘরে আয়, আর কত ভূতের বোঝা বইবি, আর কত ভূতের ব্যাগার খাটবি, আমি দাঁড়িয়ে আছি তোর জন্য, ঘরের ছেলে ঘরে আয়। এই দীনবন্ধুর কথা ভাববো না, এই দীনবন্ধুর স্মরণ নেব না, যদি না নেই বড় ক্ষতি হয়ে যাবে, বড় ক্ষতি হয়ে যাবে। তাই আজ এই সেবকবৃন্দ তৃতীয় দিবস ব্যাপী যে হরিকথার আয়োজন করেছেন, এই হরিকথার সার্থকতা হোক, পরিপূর্ণতা আসুক, আমরা জীবনের কপটতা ভুলে ভগবানের চরণে আশ্রয় নেই, এই সংকল্প রেখে প্রশ্নকর্তাকে সাধুবাদ জানিয়ে আপনাদের স্নিগ্ধ পরম উপস্থিতিতে আজ পরিপূর্ণতা পেল এই ভাগবত। কমিটির পক্ষ থেকে গললগ্নি কৃতবাসে হাত জোড় করে ক্ষমা চাইব, এদের আয়োজনে এদের ব্যবহারে কেউ যদি কষ্ট পান অপরাধ নেবেন না, ওদের হয়ে আমি ক্ষমা প্রার্থনা করছি। আশীর্বাদ করবেন প্রতি বছর যেন এমনি বাতাবরণে মঙ্গলময় ভাগবত উপস্থিতিতে এই আনন্দময় ভাগবত কথা আমরা বিতরণ আস্বাদন করতে পারি। এই সংকল্পকে দাদাজি বড় ভালো ভজন করেন, ওনার মুখে আমি একটু ভজন শোনার আহ্বান করছি। যিনি খুব কষ্ট করে ভাগবত পারায়ণে ছিলেন, আমি তাকে বারবার বারবার সাধুবাদ প্রণতি জানাই। আপনাদের সকলের চরণে বাঞ্ছা কল্প তরুভশ্চ করুণ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো।